আসসালামু আলাইকুম। দুইজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ, মাহফুজ আলম, তারা ইতিমধ্যে পদত্যাগ করে জনতার কাতারে নেমে এসেছে। গণঅভ্যুত্থানের পরে তারা দুজন ক্ষমতার মসনদে ছিল, উপদেষ্টা ছিল, তারা প্রধান উপদেষ্টা বরাবর তাদের পদত্যাগপত্র জমা দিয়েছে এবং অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল যে তারা আসলে নির্বাচনে অংশগ্রহণ করবে। আসিফ মাহমুদ ইতিমধ্যে সেটা বলেছে ঢাকা 10 থেকে নির্বাচন করবে। মাহফুজের ব্যাপারটা এখনও ক্লিয়ারভাবে জানি না ওইভাবে, সে লক্ষ্মীপুর থেকে করবে না ঢাকা থেকে করবে। তো আসলে এই দুইজন উপদেষ্টা আসলে কী করতে পারে মূলত এটা নিয়ে আজকে আমি কথা বলবো। যদিও আসলে এটা তাদের একান্ত পার্সোনাল ব্যাপার, কিন্তু আমার অবজারভেশন অনুযায়ী আমি যা বুঝি সেটাই আপনাদেরকে বলবো। কারণ একসাথে দীর্ঘদিন বিশ্ববিদ্যালয় জীবনে আমাদের যেহেতু রাজনীতি করার অভিজ্ঞতা হয়েছে, একসাথে আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছি, তো সেক্ষেত্রে যদি নির্বাচন সুষ্ঠু সুন্দর হয় এবং সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে তারা যদি সংসদে যেতে পারে, তাদেরকে অবশ্যই হৃদয়ের গভীর থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইবে। কিন্তু আবার কারচুপি, কোনো ধরনের কোনো মেকানিজম ইত্যাদির মাধ্যমে যদি সংসদে কেউ যায় বা এই ধরনের একটা নির্বাচন হয়, তাহলে এইটার পরিণতি ভুগতে হবে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন চাই এবং সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে ভোট দিবে সেই নির্বাচিত হবে। উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা মাহফুজ আলমকে যতটুকু বুঝতেছি, তারা কিন্তু এনসিপিরই, বা যেহেতু এনসিপির ওরা ওদের একই মানে ভাই ব্রাদার, একসাথে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, একসাথে বিশ্ববিদ্যালয় জীবনে রাজনীতি করেছে, তো এনসিপির বন্ধনটা খুব সহজ বিষয় না ছেড়ে দেওয়া। আবার ওইদিকে আপনি গণ অধিকার পরিষদের সাথেও একটা গুঞ্জন আছে যে গণ অধিকার পরিষদে যুক্ত হবে তারা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ভাইয়ের সাথে যেহেতু আসিফ মাহমুদ এর রাজনীতির ইতিহাস আছে এবং অনেক গুঞ্জনও শোনা যাচ্ছে যে গণ অধিকার পরিষদে যোগ দিতে পারে কিনা। আমি আবার এনসিপির যে কয়েকজন আছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে বা বুঝলাম যে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম কেউ গণ অধিকার পরিষদেও যাচ্ছে না, কেউ বিএনপিতেও যাচ্ছে না, তারা এনসিপির সাথে নির্বাচন করতেছে। এবং সেটার আমি বুঝলাম কীভাবে, ধরেন আসিফ মাহমুদ ঢাকা 10 থেকে নির্বাচন করবে, সেই ব্যাপারটা ইতিমধ্যে বলতেছে বা প্রকাশ করেছে, প্রচার করছে। তো ঢাকা 10-এর যে এনসিপির আজকের যে আমি আক্তার হোসেনের ফেসবুক স্ট্যাটাস লক্ষ্য করলাম, সেই লক্ষ্য ঢাকা 10 যে আসন, সেই আসনটা কিন্তু ঘোষণা করা হয় নাই। মাহফুজ আলমকে যে মাস্টার মাইন্ড বলা হয়েছিল, পরিচয় করা দেওয়া হয়েছিল, ওই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ওই মাস্টার মাইন্ড শব্দটা যদিও তখনকার একটা বিতর্কর অবস্থা তৈরি করছিল, কিন্তু এনসিপির কিন্তু একজন মাস্টার মাইন্ড মাহফুজ আলমই। তো আমার কাছে মনে হয় না আসিফ মাহমুদ, মাহফুজ আলম তারা বিএনপিতে যোগ দিবে। আর যদি কোনো ধরনের নেগোসিয়েশন হয়, বিএনপির সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়, সেটা হতেও পারে। যদি আসিফ মাহমুদকে বিএনপির পক্ষ থেকে বলা হয় যে তাকে আগামীতে কোন মন্ত্রণালয়টা দেওয়া হবে, সেটা যদি একটা নেগোসিয়েশন হয়ে যায় এবং বিএনপির সাথে যদি যুক্ত হয়ে যায়, তো সেহেতু কিন্তু তখন তারা দেখা যাচ্ছে বিএনপির সাথেও জয়েন দিতে পারে। তো সর্বোপরি এই সিদ্ধান্তটা তো তাদেরই, এবং তারা যখন একদম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে, যখন আনুষ্ঠানিকভাবে প্রচার করবে, তখনই তো আপনারা আমরা সবাই বুঝবো, জানবো। আর আশা করব আগামীতে যারা সংসদে যাবে তারা দেশপ্রেমের ভিত্তিতে দেশ এবং এই দেশের মানুষের অধিকারকে সবার সামনে রেখে তারা সংসদে যাবে, এমপি হবে, তারা নীতি প্রণয়ন করবে। বাংলাদেশকে আমরা কখনো আর কোনো বিনদেশিদের পকেটে দেখতে চাই না, এটা মনে রাখতে হবে। আমরা অবশ্যই চীনের সাথে, যুক্তরাষ্ট্রের সাথে, রাশিয়ার সাথে, ভারতের সাথে, পাকিস্তানের সাথে, সবার সাথেই সম্পর্ক চাই, কিন্তু কারো পকেটে ঢোকা যাবে না।